আমরা কেন, কি কারণে এখানে দাঁড়িয়েছি, আজকে এই মানববন্ধন করছি। আমরা জেনেছি, মামলার কপিতে দেখেছি, মামলার বাদী যিনি, তার নামের আগে অ্যাডভোকেট লেখা রয়েছে। তিনি অ্যাডভোকেট শামীম আহমদ। তার বাড়ি বিশ্বনাথ উপজেলার তেগরি গ্রামে। আজকের এই দিনে তথ্য প্রযুক্তির অবাধ তথ্য প্রযুক্তির যুগে আমরা যে পর্যায়ে তথ্য প্রযুক্তি এগিয়েছে, আমাদের ধারণাগুলো এগিয়েছে, আমরা বদলেছি, আমাদের নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম অনেকটা এগিয়ে গেছে। আজকে আমাদের গ্রামাঞ্চলে সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও জানেন, যদি কোনো পত্রিকায় কোনো সাংবাদিক তার বিরুদ্ধে লিখে থাকেন, তাহলে তিনি পত্রিকায় তার বিবৃতিটুকু, কথাটুকু তুলে ধরতে পারেন। তার বিরুদ্ধে যদি মিথ্যা কথা বলা হয়, তাহলে তিনি প্রতিবাদ দিতে পারেন। আমার পূর্ববর্তী বক্তারা স্পষ্টভাবে সেগুলো বলে গেছেন, কিন্তু উনি একজন অ্যাডভোকেট, সেই ধারণাটুকু তার নেই। যখন মামলা হলো, আমরা আমাদের প্রেস ক্লাবে বৈঠক করি, সাংবাদিক আব্দুস সালাম তার কোনো ভুল আছে কিনা, তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে অ্যাডভোকেটের বিরুদ্ধে কোনো সংবাদ পরিবেশন করেছেন কিনা সেটা যাচাইয়ের জন্য আমরা সেখানে যাই। কিন্তু তার পরিবারের যে আচার আচরণ আমরা দেখেছি, আমরা সেটা কোনো অ্যাডভোকেটের পরিবার হতে পারে না, সেটা কোনো শিক্ষিত সমাজের পরিবার হতে পারে না। একজন মানুষের সঙ্গে আচার আচরণ কিভাবে করতে হয় সেটাও তাদের জানা নেই। এরপরে আমরা যেটুকু জেনেছি, তাদের গ্রামের অসংখ্য পরিবার তাদের বিরুদ্ধে যারা কথা বলেন, তাদের অন্যায়ের বিরুদ্ধে যারা কথা বলেন, তাদের বিরুদ্ধে পরের দিনই আদালতে মামলা করেন সেই শামীম আহমদ। এ পর্যন্ত প্রায় 20টিরও বেশি মামলা করেছেন। সেই মামলার বেশিরভাগ যেগুলো চলমান রয়েছে সেগুলো চলমান, আর যেগুলো রায় হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই গ্রামবাসীর পক্ষে রায় গিয়েছে। আমরা আব্দুস সালাম যে নিউজ করেছেন সেখানে প্রায় 8 একরের মতো জায়গা, যেটা ভুলবশত তার পূর্বপুরুষের নামে রেকর্ড হয়, পরবর্তীতে সেটা ডিসির খতিয়ানে, খাস খতিয়ানে চলে যায়। তাদের এসএ রেকর্ড নেই, বিএস রেকর্ডে তার পূর্বপুরুষের নাম রয়েছে। পরবর্তীতে এসএ রেকর্ডে তাদের নাম কিভাবে আনা যায় সে কারণে তার পরিবারের একজন মামলা করেন আদালতে, কিন্তু সে মামলাও হেরে যান। হেরে যাওয়ার পর সেই মামলার রায়ের বিরুদ্ধে আপিল করেন, সে আপিলেও ওনারা হেরে যান।
লাস্ট পর্যায়ে জেলা প্রশাসকের কার্যালয় থেকে সরকারের ভূমি উদ্ধারে তাদের বিরুদ্ধে মামলা করা হয়, যে মামলাটি চলমান রয়েছে। আমি বলতে চাই, এখানে প্রশাসনের ভাইয়েরা রয়েছেন, আপনাদের মাধ্যমে আইনের সর্বোচ্চ পর্যায়ের যারা রয়েছেন, নীতি নির্ধারক রয়েছেন, তাদের কাছে বলতে চাই, যদি সেই জায়গাটুকু সরকারের হয়, ডিসির খতিয়ানের হয়, তাহলে অনতিবিলম্বে রায় ঘোষণা করে সেই জায়গাটুকু প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার জায়গা, সেটা সরকারের জায়গা, সেটা উদ্ধার করা হোক। আজকের এই দিনে এখানে দাঁড়িয়ে যে সকল সাংবাদিক প্রতিদিনই যাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, বিভিন্নভাবে হামলা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হচ্ছে, এই যে হয়রানি, গতকালকে একটি পত্রিকায় দেখেছি একজন স্থানীয় সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে মব জাস্টিস করে। এই যে হত্যা, হুমকি, ধামকি, মামলা, এগুলো দিয়ে কেউ কি কখনো কোনো সাংবাদিককে দমাতে পেরেছেন? আদৌ না। এখানে কাউকে ঘুষ দিয়ে সাংবাদিক হতে হয় না। যাদের বিবেক আছে, যারা সমাজের অন্যায় অবিচার সমাজকে বদলে দিতে চায়, তারাই কলম ধরে। আমরাও ধরেছি, আমরা পিছপা হব না। আমি বলতে চাই, আমাদের যে সকল দেশের যে সকল সাংবাদিক ভাইরা, সাগর রুনি সহ যাদেরকে হত্যা করা হয়েছে, এই মঞ্চে, এই মানববন্ধনে দাঁড়িয়ে আমি তাদের বিচার দাবি করছি। এও বলতে চাই, যারা এই বিশ্বনাথ নয়, যে কোনো সমাজ, যে কোনো সাংবাদিকের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তাদেরকে দমাতে চাবে, মামলা দিবে, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার। এই দখলবাজ, এই যিনি মামলাবাজ, আমরা জেনেছি, তাদের গ্রামবাসী বলেছে, সেটা আমার কথা নয়। এখানে তাদের বিরুদ্ধে সার্কেল মহোদয় যিনি যে প্রতিবেদন দিয়েছেন, সেখানে তিনি কথিত অ্যাডভোকেটও বলেছেন। তাহলে এই অ্যাডভোকেটের মূল্য কি? অনতিবিলম্বে আমাদের আব্দুস সালাম সহ এই জাতীয় দৈনিকের সম্পাদক মহোদয়কে অপমান করার যে দায় তিনি নিয়েছেন, সেটা তার উপরেই পড়বে। অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার না করলে আমরা আরো কঠোর আন্দোলন ঘোষণা করব।